প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের মাধ্যমিকের ভৌতবিজ্ঞান সাজেশন অধ্যায়ভিত্তিক কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের বেশ কিছু অধ্যায়ভিত্তিক প্রশ্ন কমন দেওয়া আছে, যেগুলি করলে তোমরা নিশ্চিত দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষায় পাশ করছো। এই প্রশ্নগুলো করলে আশা করছি তোমরা ভৌতবিজ্ঞানের আর কোনো সমস্যার সম্মুখীন হবে না। প্রথমে আসব প্রথম অধ্যায়, পরিবেশের জন্য ভাবনা। এক, তাপন মূল্য কি? দুই, বায়োফুয়েল কিভাবে তৈরি করা হয়, এর ব্যবহার লেখো। তিন, ফায়ার আইস বা আগুনের বরফ বলতে কী বোঝো? চার, স্থিতিশীল উন্নয়ন কি? পাঁচ, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা ও পদ্ধতিগুলি লেখো। ছয়, সৌরশক্তির প্রধান ব্যবহারগুলি লেখো। সাত, বর্জ্য থেকে কিভাবে বিদ্যুৎ উৎপাদন সম্ভব? আট, পাওয়ার অ্যালকোহল বা গ্যাসোল বলতে কী বোঝো? নয়, ওজোন স্তর ধ্বংসের সিএফসি এর ভূমিকা কী? ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও নতুন নতুন ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরে আসব গ্যাসের আচরণ রাসায়নিক গণনা অধ্যায় থেকে। এক, গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্রটি বিবৃত করো। সূত্রটিকে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করো। দুই, আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। তিন, কোন গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝায়? বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির দুটি কারণ উল্লেখ করো। চার, অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করো। পাঁচ, কোনো নির্দিষ্ট উষ্ণতা ও চাপে বাস্তব গ্যাসগুলির মোলার আয়তন প্রায় সমান এবং এসটিপিতে এর সীমান্ত মান বাইশ পয়েন্ট ফোর এল। এই পরীক্ষার লব্ধ তথ্য থেকে কিভাবে অ্যাভোগাড্রো সূত্রে উপনীত হওয়া যাবে? ছয়, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার ধারণাটি লেখো।
তারপরে তৃতীয় অধ্যায় তাপের ঘটনাসমূহ। এক, তাপ পরিবাহিতা কাকে বলে, এর একক কি? দুই, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি করে সদৃশ্য ও বৈসাদৃশ্য উল্লেখ করো। তিন, তরলের আপাত প্রকৃত ও প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা ও গাণিতিক রূপ লেখো। চার, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা ও গাণিতিক রূপটি বর্ণনা করো। পাঁচ, তরলের প্রসারণ গুণাঙ্ক দুটির মধ্যে সম্পর্ক লেখো। ছয়, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ ও আয়তন প্রসারণের গুণাঙ্কের মধ্যে সম্পর্ক কী? তারপরে আসবো পঞ্চম অধ্যায় আলো। এক, প্রমাণ করো দর্পণের বক্রতা ব্যাসার্ধ ফোকাসের দ্বিগুণ বা আর সমান টু এফ। তারপরে আসবো দুই, প্রমাণ করো। তারপরে তিন, লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও। চার, আলোর বিচ্ছুরণ কি? পাঁচ, হাইপারমেট্রোপিয়া কি, প্রতিরোধের উপায় কি? ছয়, রৈখিক বিবর্ধন কাকে বলে? সাত, শুদ্ধ বর্ণালী ঘটনার শর্তগুলি লেখো। আট, গাড়ির ভিউ ফাইনালে উত্তল দর্পণের ব্যবহার করা হয় কেন? পরে আসব ষষ্ঠ অধ্যায় চলতড়িৎ। এক, ভাস্কর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা লেখো। দুই, লেন্সের সূত্রটি বর্ণনা করো। তিন, তড়িৎ প্রবাহে তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র বর্ণনা করো। চার, ওহমের সূত্রটি বর্ণনা করো। পাঁচ, জলতড়িৎ উৎপাদনের ভিত্তিগত কৌশলটি লেখো। ছয়, বৈদ্যুতিক শক্তি অনুমানের মূল্যায়নকরণ কিভাবে করা হয়? সাত, অ্যাম্পিয়ার সন্তরণ নিয়মের বিবৃতি ব্যাখ্যা করো। আট, ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটি লেখো। নয়, এসিকে ডিসিতে এবং ডিসিকে এসিতে রূপান্তরিত করা হয় কোন কোন যন্ত্রের সাহায্যে? দশ, বার্লোর চক্রের ঘূর্ণনের নীতি ব্যাখ্যা করো। তারপরে আসব সপ্তম অধ্যায় পরমাণুর নিউক্লিয়াস। এক, তেজস্ক্রিয়তা কি, এর ব্যবহার লেখো। দুই, কোন মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াসজনিত ঘটনা ব্যাখ্যা করো। তিন, ভর ত্রুটি কি, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? চার, নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের মধ্যে পার্থক্য লেখো। পাঁচ, আলফা বেটা ও গামা রশ্মির আয়নিক করার ক্ষমতা আর তুলনা করো। ছয়, আয়নিত যৌগের গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বেশি কেন? তারপরে আসব পরের অধ্যায়, অষ্টম অধ্যায়, পর্যায় সারণী ও মৌলদের ধর্মের পর্যাবৃত্ততা। এক, আয়ন বিভব বা আয়ন শক্তি অথবা আয়োনাইজেশন শক্তি বলতে কী বোঝো? দুই, তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি কী? তিন, তড়িৎযোজী যৌগের দুটি বৈশিষ্ট্য লেখো। চার, যোজ্যতার অষ্টক সূত্রটি বিবৃত করো ও উদাহরণ দাও। পাঁচ, এনএ এর সম ইলেকট্রনযুক্ত একটি ক্যাটায়ন ও একটি অ্যানায়নের উদাহরণ দাও। ছয়, এনএসিএল গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করলেও কঠিন অবস্থায় তা করে না কেন? তারপরে আট, আয়নযোজী যৌগ ও সমযোজী যৌগের মধ্যে তিনটি পার্থক্য লেখো। তারপরে আসব পর্যায় সারণী মৌল ধর্মের পর্যাবৃত্ততার। এক, ক্ষার ধাতু ও হ্যালোজেন মৌলগুলির সাথে হাইড্রোজেনের সাদৃশ্য বৈসাদৃশ্যগুলি ব্যাখ্যা করো। দুই, এনএসিএল এইচসিএল এর লুইস ডট গঠন করো। তিন, এন টু অণুর গঠন ব্যাখ্যা করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। পরের প্রশ্ন, তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে। এক, তড়িৎ বিশ্লেষ্য বলতে কী বোঝো? দুটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের উদাহরণ দাও। দুই, ধাতু ও তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের দুটি পার্থক্য লেখো। তিন, জলের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটি ব্যাখ্যা করো। চার, কোনো বস্তুর উপর সোনা ও রূপার প্রলেপ দিতে কি কি তড়িৎ বিশ্লেষ্য লাগে? অ্যানোড ও ক্যাথোড হিসাবে কি ব্যবহার করা হয়? তারপরে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। এক, পরীক্ষাগারে অ্যামোনিয়া প্রস্তুতিতে নীতি, প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, বিক্রিয়া শর্ত সমীকরণ সহ লেখো। দুই, অ্যামোনিয়ার বিভাজন ধর্ম ব্যাখ্যা করো। তিন, লাইকার অ্যামোনিয়া বলতে কী বোঝো? চার, হেবার পদ্ধতিতে অ্যামোনিয়ার শিল্প উৎপাদন ব্যাখ্যা করো। পাঁচ, কীভাবে ইউরিয়া উৎপাদন করা হয় সমীকরণ সহ লেখো। ইউরিয়ার দুটি ব্যবহার উল্লেখ করো। ছয়, এইচ টু এস প্রস্তুতিতে গাঢ় H two S O four ব্যবহার করা হয় না কেন?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নতুন কোনো ভিডিও পেতে কমেন্টে অবশ্যই জানিও। সাত, এনএ টু প্রস্তুতিতে সরাসরি এনএইচ ফোর এনও টু কে কে উত্তপ্ত করা হয় না কেন? আট, নাইট্রোলিম কি? এটা কিভাবে উৎপন্ন হয়? সমীকরণ সহ লেখো। নয়, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতি ব্যাখ্যা করো। দশ, শিল্প প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটককে বিচ্ছিন্ন অবস্থায় রাখার কারণ কি? এগারো, কিভাবে তড়িৎ বিশ্লেষণ দ্বারা সোডিয়াম ধাতু নিষ্কাশন করা হয়? বারো, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কি ঘটে? সমীকরণ সহ লেখো। তারপরে জৈব রসায়ন থেকে এক, অজৈব ও জৈব যৌগের দুটি পার্থক্য উল্লেখ করো। দুই, কার্বনের ক্যাটিনেশন ধর্ম। তিন, কার্যকরীমূলক কাকে বলে? উদাহরণ দাও। চার, অ্যাসিটিলিনের শিল্প উৎস ও ব্যবহার উল্লেখ করো। পাঁচ, বিক্ষিপ্ত সূর্যালোকে মিথেন এবং ক্লোরিনের বিষক্রিয়ায় বা বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ছয়, পলিমেরাইজেশন বিক্রিয়ার একটি উদাহরণ দাও। সাত, ইথাইল অ্যালকোহলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় কী ঘটে? সমীকরণ দাও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।